নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আলোচনা করব যে রাশিটিকে নিয়ে, সেটি হলো মকর রাশি। মকর রাশির জাতক জাতিকারা যারা আছেন তাদের যে বিষয়টি নিয়ে আমরা মূলত আলোচনা করব সেটি হলো বৃহস্পতির করুণা, বৃহস্পতির কৃপা আরও কিভাবে বেশি পাওয়া যেতে পারে এই টপিকটা নিয়ে। দেখুন, আপনারা জানেন দেবগুরু বৃহস্পতি তিনি দেবতাদের গুরু, দেবতাদের পরামর্শদাতা। তাই বৃহস্পতির কৃপা অসম্ভব বেশি। বৃহস্পতির পজিটিভিটি নিয়ে যদি আলোচনা করতে হয় হয়তো একটা নয় কয়েকশো ভিডিও বানাতে হবে। মূল কথা তিনি ব্রাহ্মণস্পতি, মূল কথা তিনি পুরোহিত, তিনি পরের হিতাকাঙ্ক্ষে নানা রকম কর্ম করে থাকে। আর যে জাতক জাতিকাদের ন্যাটাল চার্টে জুপিটার স্ট্রং হয়, যে জাতক জাতিকাদের ন্যাটাল চার্টে জুপিটারের অ্যাসপেক্ট শুভ, সেই জাতক জাতিকাদের জীবনচক্রে গ্রোথ বা অপরচুনিটিস অনেক বেশি মাত্রায় আসে। তবে এখানে দুটো বিষয় কিন্তু বুঝতে হবে। কি কি বিষয়? প্রথমে বুঝতে হবে জুপিটারের অ্যাসপেক্ট, দ্বিতীয় বুঝতে হবে জুপিটারের অবস্থান। সব পজিশনে ডেফিনেটলি জুপিটার সেম প্রভাব দেবে না। অর্থাৎ জুপিটার বৃহস্পতি এই গ্রহ সেই রাশিতে থাকলে যে প্রভাব দেবে, সপ্তমে থাকলে সেই প্রভাব দেবে না, চতুর্থে থাকলে যে প্রভাব দেবে ডেফিনেটলি দ্বাদশে থাকলে অন্যরকম প্রভাব দেবে। তো জুপিটারকে বুঝবো আজকে আমরা, জুপিটারের করুণাকে বুঝবো, কোন কোন দৃষ্টি জুপিটারের আছে, কোন দৃষ্টির প্রভাব কেমন, কোন দৃষ্টির প্রভাবকে আরো ভালোভাবে পাওয়ার জন্য কোন কোন জায়গাকে স্পেসিফিকভাবে আমাদের আইডেন্টিফাই করতে হবে, আজকে সেই বিষয়টি নিয়ে কিন্তু আমরা ডিটেলসে আলোচনা করব। দেখুন, দেবগুরু বৃহস্পতি তার তিনটি দৃষ্টি আছে, পঞ্চম দৃষ্টি, নবম দৃষ্টি এবং ডেফিনেটলি সপ্তমতম দৃষ্টি। পঞ্চম দৃষ্টির প্রভাব একরকম, সপ্তমের প্রভাব আর এক রকম, আর নবমের প্রভাব আর এক রকম। পঞ্চমের প্রভাবটা ঠিক কেমন প্রকৃতির বলুন তো? দেখুন, পঞ্চম দৃষ্টি সহজ এবং সরল দৃষ্টি, বাংলায় বলতে গেলে পঞ্চম দৃষ্টি ভালো দৃষ্টি। অনেকেই বলেন যে পঞ্চম দৃষ্টির মাধ্যমে একজন জাতক জাতিকাদের বৌদ্ধিক বিকাশ ঘটতে পারে পার্টিকুলার সেই সেগমেন্টে। ধরুন কারোর পঞ্চম দৃষ্টি পড়েছে সপ্তম, তাহলে তার ম্যারেজ, তার পার্টনারশিপ, তার অপোনেন্ট ইত্যাদির মাধ্যমে তার বৌদ্ধিক বিকাশটা অনেক বেশি ঘটতে পারে। আবার এই যে পঞ্চম দৃষ্টি পড়েছে তার ফোর্থ হাউসে, তাহলে সে এডুকেশন নিয়ে এমন কিছু, একে তো তার বুদ্ধি আছে প্লাস জ্ঞান, দুটো বিষয় তার ডেভেলপ করবে। পঞ্চম দৃষ্টি ক্রিয়েটিভ বিষয়কেও এনহ্যান্স করতে সহযোগিতা করে, অ্যাক্টিভিটির মাত্রাটাকে বৃদ্ধি করতে সহযোগিতা করে। So fifth aspect one of the good aspect I believe. কিন্তু প্রশ্ন এখানে শেষ নয়, প্রশ্ন কোথায়? প্রথম যে প্রশ্নটি সেটি হলো যে সমস্ত জাতক জাতিকাদের এই ধরনের নানা রকম প্রবলেম অবস্টেকল আছে, যেখানে তার এডুকেশনাল ডেভেলপমেন্ট হচ্ছে না, জ্ঞান তার বাড়ছে না, দেখুন ফিফথ অ্যাসপেক্ট চেষ্টা করবে। দেখুন বৃহস্পতি বর্তমানে অবস্থান করছেন আপনার ষষ্ঠ ভাবে, ষষ্ঠস্থ বৃহস্পতির পঞ্চমতম দৃষ্টি আপনার দশম ভাবে। তার মানে কর্ম নিয়ে দেখবেন এই সময়টা একটু বেটার যাবে। পঞ্চম দৃষ্টির সাথে পূর্ব পুণ্য ফলের তুলনাও করা হয় যে পূর্বজন্মের পুণ্য ফলের অর্জিতকরণ ফিফথ অ্যাসপেক্টে হতে পারে। তার মানে এখানে মাথায় রাখতে হবে যেহেতু টেনতে পড়েছে, কর্মের জায়গাটা একটু সহজ হবে মকরের, যেটা এতদিন ধরে একটা স্ট্রাগল করছিলেন, প্রফেশনাল জায়গা ঠিক করতে পারছিলেন না, ভালো কাজ পাচ্ছিলেন না, ভালো জব পাচ্ছিলেন না, ভালো জবের জায়গা তৈরি হচ্ছিল না, যে অর্গানাইজেশন আছেন সেখানেও নানা রকম প্রতিবন্ধকতা, conspiracy and so and so বিষয়বস্তুগুলো বারবার তৈরি হয়ে যাচ্ছিল। আমি শিওরিটি দিচ্ছি, I give you the surety and assurity both, যে পঞ্চম দৃষ্টির প্রভাবে আপনার কর্মজীবন সহজ হবে, আপনার গুরুজনদের আশীর্বাদ, পিতৃপুরুষের আশীর্বাদ। আর আমি বারবার বলি পিতৃপুরুষকে স্মরণ করুন, দে আর our root. তাই রুটকে ভুলে গেলে কিন্তু চলবে না, তাদেরকে স্মরণ করতে হবে। কজন করেন বলুন তো? অনেক দর্শক আছেন তারা হয়তো বিষয়টা নিয়ে ভাবেনও নি, বাট এটা করা উচিত। সো এখানে কর্মজীবনের জায়গাটা সহজকর হবে, ভালো কর্মের প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। অনেকের ক্ষেত্রেই একটা বেটার অপরচুনিটিজ আসতে পারে কর্মজীবনের ক্ষেত্রে, and it will come, definitely it will come, I don't have any doubt regarding this, যে এই ধরনের একটা বিষয়বস্তু থেকে একটা বেটার ফলাফল আপনার জীবন চক্রে আসবে এবং সেটি আপনাদেরকে ভাবাতে সহযোগিতা করবে, সেটি আপনাদের একটা পজিটিভ দিশা প্রোভাইড করবে বলে আমি অন্তত পক্ষে মনে করছি। এই দিক থেকে একটা পজিটিভ জায়গা পাওয়া যাবে। আরও কিছু অ্যাসপেক্ট আছে, যেমন সেভেন্থ অ্যাসপেক্ট। সেভেন্থ অ্যাসপেক্টেরও কিন্তু গুরুত্ব অপরিসীম। সপ্তম দৃষ্টি বেশ কিছু বিষয়কে রিপ্রেজেন্ট করে।
যার মধ্যে উল্লেখযোগ্যভাবে আমরা লক্ষ্য করতে পারি যে সপ্তম দৃষ্টি যেভাবে পড়ে সেই পার্টিকুলার ভাবটিকে পাওয়ার জন্য স্ট্রাগলের মাত্রা বৃদ্ধি করতে হয়। এখন সপ্তম দৃষ্টি বৃহস্পতির আপনার দ্বাদশে, তো এখানে ভালো বিনিয়োগের সংযোগ তৈরি করার জন্য আপনাকে স্ট্রাগল করতে হবে। দূরে যাওয়ার জন্য অনেকেই আছেন ফরেন সেটেলমেন্ট চান, দূরে যেতে চান, জন্মস্থান থেকে দূরে গিয়ে নিজেকে সেটেল করার পরিকল্পনা করছেন। তো এই যে দূরে যাওয়া, দূরে কিছু করা, ইউনো এই ধরনের ম্যাটারে সেভেন্থ অ্যাসপেক্ট আপনাকে কিন্তু স্ট্রাগল করার পরামর্শ দিচ্ছে। You have to increase your effort. আপনাকে আপনার ইফোর্টকে বৃদ্ধি করতে হবে। যত তাড়াতাড়ি আপনি আপনার ইফোর্টকে বৃদ্ধি করতে পারবেন ততটাই আপনার জন্য ধনাত্মক। সো সেভেন্থ অ্যাসপেক্ট বারবার এটা বলার চেষ্টা করবে যাতে আপনি আপনার ইফোর্ট বৃদ্ধি করতে পারেন। সেভেন্থ অ্যাসপেক্ট বারবার আপনাকে এই বার্তাটা দিতে চাইবে যাতে আপনি আপনার চেষ্টাটাকে বৃদ্ধি করেন। কোন ক্ষেত্রে দূরে সেটেলমেন্ট, কোন ক্ষেত্রে সঠিক বিনিয়োগ, কোন ক্ষেত্রে সঠিক ইনভেস্টমেন্ট, কোন ক্ষেত্রে হসপিটাল রিলেটেড ম্যাটারে যারা যুক্ত আছেন, বিজনেস আছে হসপিটাল রিলেটেড, সেই ক্ষেত্রে and we have to accept that, আমাদের সেই জায়গাটাকে মেনে নিতে হবে অ্যান্ড সেই রকমভাবে আমাদের পথ চলার চেষ্টা করতে হবে। So you have to increase your effort. আপনাকে আপনার ক্ষমতা, আপনার শক্তি, আপনার inclination towards a particular things, সেটাকে ইনক্রিজ করার প্রয়োজনীয়তা অসম্ভব বৃদ্ধি করতে হবে বলে বুঝতে পারছি। তবে এখানেই শেষ নয়, বৃহস্পতির আরেকটি দৃষ্টি আছে জানেন তো, সেটি নবম দৃষ্টি, আর সেটি আছে আপনার সেকেন্ড হাউস। তো দ্বিতীয়ভাবে নবম দৃষ্টি আধ্যাত্মিকতা বৃদ্ধি করবে, পরিবারের মধ্যে আধ্যাত্মিকতার এনহান্স করবে, পরিবারে কোনো আধ্যাত্মিক ব্যক্তিবর্গের সংযোগ হতে পারে। অর্থনৈতিক বিষয়কে কেন্দ্র করে অনেকের মধ্যে আমরা দেখতে পারবো যে আধ্যাত্মিক বহিঃপ্রকাশ ঘটবে। সঠিক অর্থ কিছু ক্ষেত্রে বিনিয়োগও করবেন আপনি, কিছু আধ্যাত্মিক কর্মকাণ্ডে অর্থ সহযোগিতা করার মেন্টালিটি আপনার মধ্যে তৈরি হতে দেখব। অর্থাৎ কোনো না কোনোভাবে যেভাবেই হোক না কেন আধ্যাত্মিক বিষয়ের একটি বহিঃপ্রকাশ আমরা দ্বিতীয় ভাব রিলেটেড বিষয়ে দেখব। কুটুম্বদের মধ্যে থেকে কিছু আধ্যাত্মিক অ্যাপ্রোচ আসতে পারে, কিছু আধ্যাত্মিক ইনক্লিনেশন আসতে পারে এবং কিছু প্রপার এডুকেশন আসতে পারে। গুরু সঠিক কোনো গুরু লাভের ইভেন্ট সম্ভাবনাটাও প্রকৃত অর্থে কিন্তু তৈরি হতে পারে। তবে এখানেই কিন্তু শেষ নয়, এরপরেও অনেক বিষয় আছে। কি কি বিষয় দেখুন, আমি খুব দায়িত্ব নিয়ে বলছি যে সমস্ত জাতক জাতিকাদের প্রচুর পরিমাণে প্রবলেম ফেস হচ্ছে কোনো না কোনোভাবে, যে না আপনি মনোসংযোগ করতে পারছেন না এত কিছুর পরেও, তাদের সেই মনোসংযোগের মাত্রা কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হয়। তবে বৃহস্পতিকে তুষ্ট করার আরো কিছু অপশন আছে।
আরও কিছু পদ্ধতি আছে। আপনি প্রতি বৃহস্পতিবার নিরামিষ আহার করতে পারেন, প্রথম। দ্বিতীয়, বৃহস্পতিবার গোশালাতে গমন, গোমাতাকে ভক্ষণ করা, এটা করা যেতে পারে। তৃতীয়, যে কোনো প্রাণীকে যার আপনি দেখছেন সমস্যায় আছে তাকে হেল্প করুন, যে কোনো মানুষকে হেল্প করুন, দান করুন। ওই দিন হলুদ রঙের কিছু আহার দান করতে পারেন, কিছু অন্যান্য বিষয় দান করতে পারেন এবং অত্যন্ত সৎভাবে জীবনচক্রে চলাফেরা করার চেষ্টা করুন। তার সাথে সাথে আমি বলে রাখি, যে সমস্ত জাতক জাতিকারা গুরুজনদের সম্মান করেন না, এটা ঠিক নয়। গুরুজনদের প্রতি সম্মানের মাত্রাটাকে বাড়াতে হবে। যতটা গুরুজনদের প্রতি সম্মান করতে পারবেন ততটাই পজিটিভিটি বাড়বে। ইভেন স্বামী স্ত্রীর মধ্যেও সম্মান প্রদান করার টেন্ডেন্সিটাকে বৃদ্ধিপ্রাপ্ত করুন। আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার মূল্যবান মতামত আমার কাছে উল্লেখযোগ্য, তাই আপনার মতামত আমাকে জানাতে ভুলবেন না। অনেক ভালো থাকুন আপনি, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।